নমস্কার, কেমন আছেন সবাই? Rina_lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো মঙ্গলবার, দুপুর থেকে আজকের ভিডিওটা শুরু করছি। অনেক দিন পর ব্লগ করছি। এই ঘরটা আপনাদের খুব চেনা, তাই না? আকাশটা সত্যি অনেকটা অপূর্ব লাগছে, তাই আপনাদেরকে না দেখে আর সত্যিই পারলাম না। পাশের বাড়িতে অনেক নিম গাছ রয়েছে তো, তাই উঠোনটা আমার না একটু দুপুরবেলা প্রচণ্ড হাওয়া হয় দেখে অনেক নিম পাতা পড়ে যায়, কিন্তু আকাশটা এত সুন্দর লাগছিল, তো আগে কাজটা না করে না আপনাদেরকেই আগে আকাশটা দেখিয়ে দিলাম। যাচ্ছিলাম এই বাসন মাজতে, তো ক্যামেরাটা বের করে নিয়ে আসলাম এই অপূর্ব আকাশটা আপনাদেরকে দেখাবো বলে। 1-1.5 মাস যাবত এই আমার ঘরটাকে বা আমার এই জায়গাগুলোতে ব্লগ করা হয়নি। দেখুন তো, অনেকদিন পর জানেন আমার এই ছোট্ট ঘরে না অনেক সুন্দর সুন্দর শাকসবজি হয়েছে, পুঁই হয়েছে, মিষ্টি কুমড়ো হয়েছে, আর কি সুন্দর কুশি বেরিয়েছে দেখুন তো। আর না এই লঙ্কা দুটো গাছ রয়েছে, জানি না এই পাতাগুলো এরকম কেন হয়ে গেছে। আপনাদের জানা থাকলে একটু কমেন্টে জানাবেন তো যে এটা কি করলে গাছটা সুন্দর হয়ে উঠবে। সাথে রয়েছে মিষ্টি কুমড়ো। এই ছোট্ট মিষ্টি কুমড়ো গাছটাতে জানেন তো দুবার কুশি খাওয়া কিন্তু হয়ে গেছে। আর একদিন হয়তো ব্লগে শেয়ার করেছিলাম, এই আম গাছটা আমার এক পাড়ার কাকু দিয়েছে, খুব সুন্দর পাতা বেরিয়ে গেছে। সাথে এক কাকিমা ফুল গাছগুলো দিয়েছিল, সেগুলোও অনেকটা বড় হয়ে গেছে। এই আমার অল্প জায়গার মধ্যে জানেন তো অনেকগুলো গাছ বুনেছি, নিম গাছ, ফুলের গাছ, এদিকে শাক পাতা গাছও। এই চাল কুমড়ো গাছটা একা একা উঠে গেছে জানেন তো। তারপরে একটা লাঠি দিয়ে দিয়েছি যাতে সুন্দরভাবে সে ওই ঝিকটার মধ্যে উঠে যেতে পারে। আর এই নীলকণ্ঠ গাছটা আর এই লঙ্কা গাছটা, এই যে আগে একটা ছোট্ট লঙ্কা গাছ দেখিয়ে দিলাম, আর এটা দুটোই সেম হয়েছে জানেন তো, কোনো রকম ফুল আসে না, কিন্তু গাছগুলো এভাবেই নষ্ট হয়ে যাচ্ছে। সারা বৃষ্টির কারণে তো ফুলের গাছগুলো প্রায় শেষেরই দিকে, জানি না কি অবস্থা হবে এই গাছগুলো। যাই হোক, এবার কিন্তু বাসন টাসন মেজে একেবারে কাজগুলো কমপ্লিট করে আসছি। সূর্য মামা প্রায় ডুববে ডুববে। আর এদিকে দেখুন, আমি বলেছিলাম না যে আমার বাড়িটা ছোট্ট জায়গার মধ্যে, তাই এই যে আমার সিঁড়ি থেকে রাস্তাটা খুব কাছে, মানে আমার এই দরজাটা খোলা থাকলে আমি কি বা করি সবই মানুষ দেখতে পারে, তাই সবসময় গেটটাকে লাগিয়ে রাখি। আপনাদেরকে একদিন জানিয়ে দেবো হ্যাঁ, যে এই জায়গাটা আমার কত রয়েছে, মানে কত ফিট বা কতটা রয়েছে, কত দাম পড়েছে, সবকিছু আপনাদের একদিন অন্য ব্লগে জানিয়ে দেবো। এখন কেমন লাগছে বলুন তো সবকিছু পরিষ্কার করে? এই জায়গাটা হয়তো আপনাদের চেনা, এখানে শর্ট ভিডিও করি। আর আমার ঘরটা জানেন তো চারদিকে চার রকম, একদিকে বেড়ার, বাঁশের বেড়া, আরেকদিকে টিনের বেড়া, আরেকদিকে আবার ওয়ালও রয়েছে। মানে কি করব, ঘরটাকে না এক এক রকম যা বুদ্ধি হয়েছে সেই সব দিয়েই তৈরি করা হয়ে গেছে।
শান্তি নেই বাবা। ভাবলাম বিছানাটাকে গুছিয়ে একটু সুন্দরভাবে শ্যুট নেব, কিন্তু না, দু বাপ বেটা মিলে মুড়ি খেতে বসেছে। যাই হোক, ওরা খাক, ততক্ষণে আমি আমার ঘরটাকে পুরোটা দেখিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। চলুন, ভালো থাকবেন সবাই মিলে, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।